জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে প্রতিনিয়ত যুদ্ধ করে বাঁচতে হয়। তুমি সফলতা পেতে চাইলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। মনে রাখবে, রাত যত গভীর হয় ভোর কিন্তু অতি নিকটে চলে আসে। তেমনি দুঃখ যত বেশি হয় সুখ কিন্তু অতি কাছাকাছি থাকে। এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার simple life style নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম।
এখন হলো সকাল 7টা। আমি ঘুম থেকে উঠে আবার প্রথমে আমার ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন আমার আঙ্গিনাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সামনে প্রচুর গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। প্রতিদিন ঝাড়ু না দিলেই নয়, পাতা পড়তেই থাকে। সকাল বিকেল ঝাড়ু দিলে একটু পাতা কম থাকে, কিন্তু যদি আমি সকালে দিই, বিকেলে ঝাড়ু না দিই, তাহলে তারপরের দিন সকালবেলা কিন্তু প্রচুর পাতা হয়। প্রতিদিন আমার একটাই কাজ, সকাল বিকাল ঝাড়ু দেওয়া। আমি গতকাল ঝাড়ু দিতে পারিনি, একটু বৃষ্টি ছিল। আজকে দেখতেই পাচ্ছ কতগুলো পাতা।
আমার আঙ্গিনায় কিন্তু প্রচুর ঘাস হয়েছে, এগুলো আমি পরিষ্কার করি না। তার কারণ হলো বৃষ্টির সময় আমার আঙ্গিনার সব বালু ধুয়ে যায়। এই ঘাসগুলো থাকার কারণে কিন্তু বালু বেশি একটা ধুয়ে যেতে পারে না। বৃষ্টির সিজন শেষ হয়ে গেলে কিন্তু আমি ঘাসগুলো তুলে পরিষ্কার করে নেব। আমার এই জমিটা কিন্তু আগে গর্ত ছিল, এখানে বালু ভরাট করে তারপর বাড়ি করা হয়েছে। এজন্য এখানে মাটির কোনো অস্তিত্ব নেই, শুধু বালু আর বালু। আমি আঙ্গিনায় কিছু ইট বিছিয়ে নিয়েছি, কারণ বালুতে হাঁটাচলা করা খুবই অসুবিধা। তারপরে কিন্তু আমার গেটের দিক প্রচুর বালু। বড় মোনা কিন্তু আমার পিছন পিছনে হাঁটাচলা করতেছে, আর ছোটো মোনা ঘুমিয়েছিল, অলরেডি ঘুম থেকে উঠে গেছে। তাই আমি ঘরে গিয়ে ওকে তুলে নিয়ে আসলাম, কারণ বাসায় কেউ নাই। ও কিন্তু এখনও বিছানা থেকে পড়ে যায়, তাই আমি একা ওকে বিছানায় রাখি না। আমি বিছানা থেকে তুলে নিয়ে এসে বাকি আঙ্গিনাটুকু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বড় মোনা তো আগের থেকে আমার পিছনে পিছনে ছোটাছুটি করতেছে, ও এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। ওর প্যান্টটা যে এতক্ষণ থেকে এরকম ভাঁজ করা ছিল আমি খেয়াল করিনি, এখন দেখতে পেয়ে ওর প্যান্টটা আমি ঠিক করে দিলাম। আসলে বড় মোনার যেটা প্রাপ্য ওর সেটা থেকে কিন্তু বঞ্চিত। ও কিন্তু এখন যে বয়স, 1.5 বছর বয়স, এই বয়সে কিন্তু ও আমার কোলে থাকার কথা ছিল, কিন্তু ওকে আমি বেশি কোলে নিতে পারি না। তাই আমি কাজ করলে ও সবসময় আমার পিছনে পিছনে থাকে এবং আমার কাপড় ধরে বারবার টান দেয়, তারপর আমার গায়ে সবসময় লেপে থাকার চেষ্টা করে। আমি যে ওকে কোলে নিতে পারি না, এর জন্য যে আমার কতটা খারাপ লাগে সেটা বলে বোঝানোর মতো না। হয়তোবা ও ওটা মানিয়ে নিয়েছে, তবুও মায়ের মন বলে কথা। যাদের টুইন বেবি আছে তারাই আমার এই কষ্টটা বুঝতে পারবেন। বড় মোনা কিন্তু ছোটো মোনাকে অনেক ভালোবাসে, কিন্তু ওকে কোলে নেওয়ার কারণে কিন্তু মাঝে মাঝে ওকে মার দেয়।
আমি বাইরের চারটা ঝাড়ু দিয়ে আসতেছি, ততক্ষণ তোমরা আমার পাশেই থাকো।
আমি ছোটো বাবু বড় বাবুকে ওর বাবার কাছে রেখে তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি আমার চুলোর ছাই অনেক বেশি হয়ে গিয়েছে, তাই আমি একটা চামচ নিয়ে এসে সেগুলো তুলে নিচ্ছি। ছাইগুলো তুলে আমি একটু ঝাড়ু দিয়ে নিয়ে চুলায় ভাত বসিয়ে দিচ্ছি। জানো আমার চুলায় একদম ধরতে চায় না, কি যন্ত্রণা করে যে চুলা ধরাতে হয়, কারণ আমার লাকড়িগুলো কিন্তু বাইরে রাখার কারণে একটু কেমন যেন ভারী হয়ে গিয়েছে, সহজেই ধরতে চায় না। আর আমার তো পাটখড়ি তেমন নেই, অল্প একটু দিয়ে জাল ধরানোর চেষ্টা করি কিন্তু ধরতেই চায় না। আজ তোমরা দেখো আমি কিভাবে কত কষ্ট করে জালটা ধরিয়ে নেই।
কয়েকদিন আগে আমি আমার শ্বশুরবাড়ির হোম ট্যুর দিয়েছিলাম। এক আপু আমাকে বলেছে, আপু তোমার শ্বশুরবাড়ি দেখতে তো অনেক সুন্দর, তুমি তোমার শ্বশুরবাড়িতে থাকলেই তো পারো, একা বাসায় ছোটো বাচ্চাদের নিয়ে থাকো, কেন শ্বশুরবাড়িতে থাকো না, আগে কি কখনো থাকোনি? এসব নানান প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমি আমার জীবনের কিছু গল্প তোমাদেরকে শোনাবো। শ্বশুরবাড়িতে কেন থাকি না এটা জানতে চাইলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
আসলে আমার বিয়ে হয়েছিল 2010 সালে, তখন আমি এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছি, তবে ইন্টারে ভর্তি হয়েছি। এমন সময় আমার বিয়ে হয়েছিল। আমার বয়স ছিল তখন মাত্র 15 বছর।
শ্বশুরবাড়িতে কিন্তু আমার ভালোই দিন কাটছিল। আমি, আমার শ্বশুর শাশুড়ি আর আমার বর ছিলাম, আর আমার ছোটো একটা দেবর ছিল, আর সবাই কিন্তু বাইরে থাকতো। সবাই আমাকে খুবই ভালোবাসতো। কিন্তু সংসারের সব কাজ করার পর আমার পড়াশোনাটা ঠিকমতো হচ্ছিল না। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমাকে না করেনি পড়াশোনা করতে, কিন্তু ওদের সংসারে যত কাজ ছিল এতে আমার পড়াশোনাটা ঠিকমতো হয়নি।
2012 সালে আমি যখন ইন্টার পরীক্ষা দিই তখন কিন্তু আমি ওদের বাসাতেই ছিলাম। ইন্টার পাশ করার পর
আমার শাশুড়ি চেয়েছিল যে আমি বাইরে কোনো ভালো কলেজে ভর্তি না হয়ে ওদের এলাকায় যে সোনাহাট ডিগ্রি কলেজ আছে সেখানেই যেন ভর্তি হয়ে যাই, তাহলে আমি বাড়িতে কাজ করে পড়াশোনা করতে পারবো। কিন্তু আমি জানি যে ওখানে থাকলে আমার কাজ করার পর পড়াশোনা হবে না, তাই আমি রাজি হইনি। এদিকে আমার মাও রাজি হচ্ছিল না। মা বলতেছে আমার মেয়ের পড়াশোনা ভালো, ও পড়াশোনা করলে ও ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। এতে আমার বর রাজি হয়ে যায়।
আমার পড়াশোনা পুরো সাপোর্ট করেছিল আমার বর এবং আমার মা।
আমি কখনোই ভাবিনি যে বিয়ের পর আমার পড়াশোনাটা ধ্বংস হয়ে যাবে। আমি এটা মেনে নিতে পারতাম না। আমি বারবার বলেছি আমার যদি সংসার নাও হয় তবু ভালো, কিন্তু আমি কখনো পড়াশোনা বাদ দিতে পারবো না। পড়াশোনা করার জন্য যদি আমাকে ছেড়ে দিত আমি তাতেও রাজি থাকতাম।
আমি প্রথমে রংপুরে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু
আমার বর হঠাৎ করে বাড়ি থেকে রাগ করে বের হয়ে আসার কারণে ও আগে যে ব্যবসা করছিল সেটা কিন্তু বন্ধ হয়ে যায়।
তাহলে আমি যদি রংপুরে ভর্তি হই ও কীভাবে পড়াশোনার খরচ চালাবে, এসব নানান চিন্তা করে কিন্তু আমি আর রংপুরে পরীক্ষা দিই না। আমি তারপর কুড়িগ্রামে সরকারি কলেজে এসে পরীক্ষা দিই, কিন্তু আমি সেখানে টিকে যাই। আমার দর্শন সাবজেক্ট আসে, আমি দর্শন সাবজেক্ট নিয়ে কুড়িগ্রাম সরকারি কলেজ থেকে অনার্স করি।
কিন্তু তখন থেকেই আমি বাইরে থাকি। 2013 সালে প্রথম আমার মেয়ে হয়, আমার মেয়েকে নিয়েই আমি পড়াশোনা চালিয়ে যাই। আসলে আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বর মানে সোনাহাটে একটা কীটনাশকের দোকান ছিল,
দোকানের পাশাপাশি ও
টুকটাক ব্যবসা বাণিজ্য করতো। কিন্তু আমার পড়াশোনার জন্য ওকে সব কিছু ছেড়ে তারপর চলে যেতে হয় কুড়িগ্রাম। ওখানে ও একটা কোম্পানিতে জব করতো আর আমি পড়াশোনা করতাম। জানেনই তো কোম্পানির কী অবস্থা, যে বেতন ওই বেতনে বাচ্চা, আমার পড়াশোনা সব কিছু চালিয়ে নেওয়া সম্ভব হয়ে ওঠেনি। খুবই কষ্ট হয়েছিল। আসলে আমার জীবনটা কষ্ট করেই গড়া সব কিছু। কুড়িগ্রাম থাকাকালীন 2015 সালে আমি আবার ভুরুঙ্গামারীতে চলে আসি। আমি ঠিকমতো ক্লাস করতে পারিনি, শুধু পরীক্ষার সময় পড়াশোনা করে পরীক্ষা দিয়েছি। তবে আমার রেজাল্ট ততটাও খারাপ হয়নি, আমার কিন্তু রেজাল্ট ভালোই হয়েছিল। ফার্স্ট ক্লাস না আসলেও অল্প কিছু পয়েন্টের জন্য আমার সেকেন্ড ক্লাস এসেছিলো। তারপর আমি ভুরুঙ্গামারী থেকেই পরীক্ষা দিই। আমি অনার্স পরীক্ষা দিয়েছিলাম 2018 সালে।
আমার রেজাল্ট হওয়ার পর একটা সার্কুলার ছাড়ে, সেটা হলো মহিলা বিষয়ক অধিদপ্তরে ব্লক বাটিক ট্রেনার পদে আইজিএ প্রকল্প থেকে। আমি সেখানে আবেদন করি, কিন্তু শুনতে পাই যে এটা ঢাকায় পরীক্ষা হবে। প্রথমে আমাদের উপজেলায় পরীক্ষা হয়েছিল, আমি কিন্তু সেখানে টিকে গেছি। আমি সেকেন্ড ছিলাম, তিনজনকে নিয়েছিল। তারপর ঢাকায় পরীক্ষা হওয়ার কথা শুনে আমি পরীক্ষা দিতে চাচ্ছিলাম না। এর আগে আমি হেলথের পরিদর্শিকা পদে ঢাকায় পরীক্ষা দিয়েছি, আমার সব কিছু ভালো ছিল, কিন্তু আমার কোড ভুল হওয়ার কারণে আমার রেজাল্ট আসেনি। তাই আমার মনটা খারাপ যে আমি আর ঢাকায় পরীক্ষা দিতে যাব না। কিন্তু আমার বড় বলতেছে যে না চলো ঢাকা যাই, যদি পরীক্ষা দিয়ে তুমি টিকে যাও তাহলে অবশ্যই চাকরিটা হবে। নানান কিছু চিন্তা করার পর তারপর আমি ঢাকা গিয়ে পরীক্ষাটা দিয়ে আসি।
রিটার্ন পরীক্ষা দেওয়ার পর আমি রিটার্নে টিকি। তারপর আবার ভাইবা হয়েছিল ঢাকায়, আমি সেটাও দেই। দেওয়ার পর আমার কিন্তু চাকরিটা হয়ে যায় 2018 সালে এপ্রিলের 15 তারিখে।
আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমার চাকরিটা হবে, কিন্তু আল্লাহ দিলে কি না হয়, আল্লাহ রহমতে আমার চাকরিটা কিন্তু হয়ে গিয়েছিল।
2018 সাল থেকে
2023 সাল পর্যন্ত একটানা চাকরিটা কিন্তু চলে। আমাদের প্রথমে মেয়াদ ছিল 2 বছর, 2 বছর পর আবার বাড়িয়েছিল 1 বছর, তারপর আবার 2 বছর বাড়িয়ে মোট 5 বছর চাকরি করেছিলাম আমরা।
2018 সালে আমার চাকরি হওয়ার পর আমার দ্বিতীয় ছেলে জন্মগ্রহণ করে। তারপর চাকরির জীবনটা ভালোই ছিল। আমার সংসার, যে বাসাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কেনা সম্পত্তি। এছাড়া আমি আরেকটা জমি কিনেছি, কিন্তু বাড়িঘর ঠিকমতো করতে পারিনি।
শ্বশুরবাড়িতে অনেক কিছুই আছে, কিন্তু শ্বশুরবাড়িতে ওই সময় যে বের হয়ে এসেছি আর যাওয়া হয়নি।
অনেকক্ষণ চেষ্টা করার পরও কিন্তু আমার চুলোটা এখনও ধরেনি। আমি পাটকাঠি দিয়ে বারবার চুলোটা ধরিয়ে নিচ্ছি আর বারবার নিভে যাচ্ছে। অনেক যন্ত্রণা করার পরও কিন্তু এখনও চুলোটা ঠিকমতো ধরেনি। আর এদিকে আমি আমার তরকারিগুলো কেটে নিচ্ছি।
আসলে কষ্ট করে খেলেও আমি কিন্তু নিজের বাড়িতে থাকি, এটাই আমার জীবনে পরম পাওয়া। হ্যাঁ, যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আমার স্বামীর অর্ধেক, আমার অর্ধেক, 10 শতক জমি। ওর অর্ধেক নামে নিয়েছিল, আমার অর্ধেক নিয়েছিলাম। তারপর 2023 সালে কিন্তু আমার আরেকটা ছেলে হয়েছে এবং 24 সালে এক বছর পর কিন্তু আমার আরেকটা বাবু হয়েছে। আমার অলরেডি 4টা বাবু, কিন্তু আমিও বেকার, আমার বড় বেকার। আমাদের জীবন খুবই টানাপোড়ার উপর দিয়ে যাচ্ছে। সামনে আশা করি যে ভালো কিছুই যেন হয়। আমার বর, ও আগে কোম্পানির চাকরি করতো, কিন্তু তারপর ও একটা প্রতিবন্ধী স্কুল করেছে। আমার শাশুড়ি মানে সম্পত্তি ভাগ পেয়েছিল, সেখানে ও 20 শতক জমির মধ্যে একটা স্কুল করেছে। কিন্তু স্কুলের এখনও বিল পতন হয়নি, ও তখন থেকেই বেকার। আমার চাকরির উপর পুরো সংসারটাই চলতো, ও ওই টাকাতেই চলতো। কিন্তু এখন আমারও চাকরি নেই, ও বেকার। কি যে একটা অবস্থা! এক বছর থেকে আমরা কিসের উপর দিয়ে যাচ্ছি সেটা বলার অপেক্ষা রাখে না। বহু কষ্টে জীবনযাপন করতেছি। আপনারা সকলেই দোয়া করবেন যেন সামনে ভালো কিছু হয়। আমার ওই চাকরিটা আবার ফেরত আসার কথা, এখন জানি না আল্লাহ তাআলা কী করবেন। কয়েকদিন আগে অবশ্য আমাদের মানে চাকরি সবাই আন্দোলনে গিয়েছিল, সেখানে নাকি বলেছে যে না প্রকল্প আকারে দিতে চায়, তা আমাদের ট্রেনাররা রাজি হয়নি। তবে যেটাই হোক, আমার একটা কিছু হলেই হলো, আমার যেন চাকরিটা ফেরত আসে। আর তোমরা সবাই দোয়া করবে। এই চাকরিটা না আসলে আমার সংসারটা কিভাবে চলবে আমি ভেবেও পাই না। আমার চুলোটা কিন্তু এখনও ঠিক মতো ধরেনি, বারবার নিভে যাচ্ছে, বারবার জ্বালিয়ে দিচ্ছি। এভাবে বারবার জ্বালাতে নেভাতে আমার কিন্তু অনেক পাটখড়ি শেষ হয়ে গেছে। তারপরও দেখছো খালি জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে। আমি কিছু বাঁশখড়ি দুই সাইড দিয়ে দিয়ে দিলাম। বাঁশখড়ি দিলে অবশ্য তাড়াতাড়ি জ্বলে, দেখি কি হয়।
মনের কথাগুলো মনে রেখে দিলে অনেক কষ্ট আরও বাড়ে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এটাকে আমি কষ্ট বলি না, এটা হলো আমার জীবনের হয়তো বা কোনো পরীক্ষা। শ্বশুরবাড়িতে অনেক কিছু আছে, শ্বশুরবাড়ি গেলেই থাকতে পারি, কিন্তু অন্যের বাড়িতে থাকা আর নিজের বাড়িতে থাকা ওটার মধ্যে অনেক আনন্দ। শ্বশুরবাড়িতে যদি থাকতেই পেতাম তাহলে তখনই থেকে যেতাম, কিন্তু তখন থাকতে পারিনি বলে তো চলে এসেছি। আর এই চলে আসাটা যে আমার জীবনে কতটা সাফল্য বয়ে এনেছে সেটা বলার মতো না। ওখানে থাকলে হয়তো বা ওদের যেগুলো জায়গা সম্পত্তি আছে ওগুলোই শুধু দেখাশোনা করতাম, ওগুলোই
দিয়ে সব জীবনযাপন চলতো। কিন্তু ওখান থেকে আসার পর আমার পড়াশোনা, আমি অনার্স করেছি, মাস্টার্স করেছি। আমি প্রতিবন্ধী স্কুলে কিন্তু প্রধান শিক্ষক হিসেবে আমাকে রাখা হয়েছে। সেখান থেকে আমি বিএসএডও করেছি। আমার পড়াশোনা কমপ্লিট, স্কুলও হয়নি সরকারি, এবং আমার চাকরিটাও প্রকল্পের, মানে এখনও কোনো, আমার কিন্তু অলরেডি বয়স শেষ। আমার এই ডিসেম্বর মাসে 25 তারিখে আমার 30 বছর পূর্ণ হয়ে যাবে। আমার চাকরিরও বয়স আর থাকবে না। তোমরা দোয়া করো যেন স্কুলটা হয়ে গেলে যেন আমি একটা সরকারি চাকরি পাই, আর তার আগে স্কুল হওয়ার আগে আমার জন্য এই প্রকল্পের চাকরিটা যেন আবার ফিরে আসে। তা না হলে আমার সংসারের অবস্থা খুবই খারাপ। আমার চারটা বাচ্চা, চারটা বাচ্চা নিয়ে যে কী অবস্থা তোমরা জানোই, বেকার মানুষের কী যে অবস্থা। আসলে আমার স্বামী কি করবে ভেবে পাচ্ছে না। কোম্পানির চাকরি দিয়ে ওভাবে আসলে সংসার চলে না। কোম্পানির চাকরিতে কিন্তু হাত খরচ চলে, আর যদি ঢাকা শহরে কোম্পানিতে যায় তাহলে অবশ্য সংসার চলবে। কিন্তু ও এতগুলো বাচ্চা রেখে, স্কুল রেখে, আমার বাসাটা ফাঁকা একদম, আশপাশে কিন্তু একদম বাড়ি ঘর নেই। আমার বাসাটা একদম মেন প্রপারে, মানে একদম বাস স্ট্যান্ডে। এখানে কোনো বাসা নেই, শুধু দোকান আর দোকান আর গাড়ি আর গাড়ি। এখানে এই বাসা আমাকে একা রেখে ও পক্ষে যাওয়া সম্ভব না, তাই ও যায় না। বেকারি বাসায় বসে আছে। কিছু যে একটা করবে, যেটাই করতে যাকে এদিকে দোকান নিয়ে যে দোকান ভাড়া নিয়ে যে কাজ করবে, একটা দোকানে জামানত দিতে হয় অমন 7-8 লাখ টাকা, 10-12 লাখ টাকা। এত টাকা দিয়ে দোকান নেওয়া সম্ভব না। আর দোকান নিয়ে কী বা ব্যবসা করবে এত টাকা জামানত দিয়ে। আসলে আমরা কিন্তু একদম ছোট্ট একটা উপজেলায় থাকি, কিন্তু এখানে এত জমির দাম বা এত জিনিসের দাম সেটা বলার মতো না। আমি যে বাসাটায় আছি সে বাসাটা কিন্তু আমি 1 লাখ টাকা শতকে কিনেছিলাম, 10 শতক জমিন। ওই সময় আমি লোন টোন করে জমিটা কিনেছি, কিন্তু এখন এই জমিটার দাম প্রায় 10 লাখ টাকা শতক হয়েছে। মানে প্রচুর, প্রতিদিন মনে হয় জমির দাম বেড়ে যায়, এরকম একটা অবস্থা। আমার অলরেডি কিন্তু ভাত হয়ে গেছে, তরকারি কেটে নিয়েছি, আমি তরকারিটা বসিয়ে দেবো। আসলে আমি বেশি কিছু রান্না করব না, কাঁকরোল, আলু আর পটল দিয়ে একটু সবজি রান্না করে নেব। তোমাদের সঙ্গে শেয়ারই তো করলাম। বর্তমানে আমার সংসারের অবস্থা খুবই নাজেহাল একটা অবস্থা।
বর্তমান প্রেক্ষাপটে কিন্তু শিক্ষিতদের অবস্থা খুব খারাপ। যারা আর্থিকভাবে অসচ্ছল তারা শিক্ষিত হলেও তারা কিন্তু
নিম্নপদের কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতেছে, তাদের বেকারত্ব দূরীকরণ করতেছে। কিন্তু যারা আর্থিকভাবে পারিবারিক দিক থেকে একটু সচ্ছল, তারা কিন্তু পরিবারের মান সম্মানের দিক চিন্তা করে শিক্ষিত হয়ে কোনো নিম্নপদে কাজ করতে পারতেছে না। মানে তারা কি করবে ভেবেই পাচ্ছে না, পারতেছে না কৃষিকাজ করতে পারতেছে না, অটো চালাতে পারতেছে না, কোনো খেতে খামারে কাজ করতে। আসলে বেকারত্ব দূরীকরণের জন্য আত্মকর্মসংস্থানে হওয়া খুবই জরুরি, কিন্তু সবাই কি আর পারে আত্মকর্মসংস্থানে হতে? আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখন বর্তমানে যে সংসারটা চলতেছে তাতে আমি চাকরি চলাকালীন কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, সে টাকা জমি বন্ধক নিয়েছি, সেখান থেকে কিছু ধান টান এগুলো দিয়েই কোনো মতে আমার সংসারটা আপাতত টুকটাক করে চালাচ্ছি। তোমরা সকলে আমার জন্য দোয়া করবে যেন সামনে আমি এগিয়ে যেতে পারি। আমার শ্বশুরবাড়ি আমার স্বামী কিন্তু 5 ভাই, কেউ বাসায় থাকে না, সবাই বাইরে থাকে। আমার স্বামী হলো সবার বড়, তার ছোট এক ভাই আছে, ও একটা ব্যবসা করে এবং ওর স্ত্রী কিন্তু প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষিকা। তার ছোট দেবর যেটা, সেটা কিন্তু চট্টগ্রামে কাস্টমের চাকরি করে। ওর ওয়াইফও মাস্টার্স পাস, কিন্তু ও এখনও কোনো জব করে না, মনে হয় করবে না, কারণ ওদের একজনের চাকরি দিয়েই সংসার চলে। ওরা চিটাগাঙেই থাকে। ওরা অবশ্য ঈদের সময় বাসা আসে, কিন্তু ওরা ও বাসাতে থাকবে না, হয়তো বা রংপুরে জমি কিনে নিয়েছে। মানে আমার শ্বশুর বাড়িতে অনেক জমি জমা, কিন্তু ওখানে কেউ থাকে না, আর ওখানে থাকার চিন্তা ভাবনাও কেউ করে না, সবাই বাইরে থাকে। আর যারা যেখানে থাকে সবাই কিন্তু জমি কিনে নিয়েছে। আমি কিন্তু চাকরি চলাকালীন যে সেই ভালো মন্দ খেয়ে কাপড় চোপড় পরে আমি সব টাকা উড়িয়ে দিয়েছি এমনটা না। আমি তখনও কিন্তু এখনও কষ্ট করতেছি, তখনও কষ্ট করেছিলাম। কষ্ট করে আমি টাকা জমিয়ে জমি কিনেছি, কারণ আমি প্রতিষ্ঠিত হওয়ার আগেই কিন্তু আমার দেবরেরা সবাই প্রতিষ্ঠিত হয়ে গেছে। ওরা কিন্তু সবাই প্রপারে সবাই জমি কিনে নিয়েছে। তাই আমি আমার চাকরি হওয়ার পর আমার একটাই লক্ষ্য ছিল যে আমাকেও কিন্তু জমি কিনতে হবে। তাই আমি বহু কষ্ট করে টাকা জমিয়ে লোন করে আমি এই জমিটা কিনেছি ইনশাল্লাহ। এখন ওদের জমির থেকে আমার জমির মূল্য কিন্তু অনেক বেশি হয়ে গিয়েছে। আমি 2015 সাল থেকে এই ভুরুঙ্গামারীতেই থাকি। আমি আগে এই বাসাটাতে ভাড়া ছিলাম, এখন এই জমিটা আমি কিনে নিয়েছি। 2021 সালে আমি জমিটা কিনেছি। আমার সবজিটা অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি।
বড় বাবুর জন্য একটা ডিম ভেজে নেব, আর ছোটো বাবুর জন্য একটু সুজি রান্না করে নেব। আসলে তুমি যদি জীবনে প্রতিষ্ঠিত হতে না পারো তাহলে তোমাকে কেউ চিনবে না।
সেই জন্যই আমার এত কষ্ট করা। জীবনে প্রতিষ্ঠিত হওয়াটাই হলো আমার জীবনের মূল লক্ষ্য। কারণ আর্থিক দিক দিয়ে আমার শ্বশুর বাড়ি, আমার দেবরেরা, আমার মানে অল আমার শ্বশুরবাড়ি অল স্টাফরা সবাই আর্থিক দিক দিয়ে সচ্ছল। হ্যাঁ, তাই আমাকেও সচ্ছল হতে হবে, এটাই হলো আমার চিন্তা ভাবনা। কারণ আর্থিক দিক দিয়ে আমি যদি কম হই, ওরা কিন্তু আমাকে মানে খুবই অবহেলা করে। আমার শ্বশুর একজন শিক্ষক মানুষ ছিলেন, উনি রিটায়ার্ড করেছেন। আর আমি এই যে বাসাটায় থাকি তার যে চতুর্পাশ রাস্তাঘাটে যত দোকানপাট দেখতেছেন, এগুলো কিন্তু আমার নানা শ্বশুরের সম্পত্তি। হ্যাঁ, স্ট্যান্ডের আশপাশটা অধিকাংশ ওদেরই জমি, মানে আমার মামা শ্বশুরদের।
আমার শাশুড়ির বাবার বাড়ি মানে আমার নানা শ্বশুরের বাড়ির সমস্ত লোকজন সবাই আর্থিক দিক দিয়ে কিন্তু খুবই সচ্ছল।
এদিক দিয়ে আমার ডিমটি প্রায় ভাজা শেষ হয়ে গিয়েছে।
ডিম ভাজা হয়ে গেলে আমার ছোটো বাবুর জন্য সুজি রান্না করে নেব। আমার চুলোটা কিন্তু এখন ধরে গিয়েছে, কিন্তু এখন অলরেডি আমার রান্না শেষ। মনে হচ্ছে আরও রান্না করি। যখন চুলো ধরে না তখন তো রান্নাই করতে মন চায় না, কিন্তু যখন চুলোটা ধরে যায় তখন মনে হয় যে আরও কত রান্না থাকলে করে নিতাম। আসলে বাবুর জন্য আমি সেইভাবে সুজি রান্না করব না, আমি শুধু জাস্ট পানিটা গরম করে নিয়ে এর মধ্যে সুজি আর সুজির মধ্যে আমি কিন্তু গুঁড়া দুধ মিক্সড করে রেখেছিলাম, সেই সুজিটা আর গুঁড়া দুধ ওখানে দেওয়া আছে একসঙ্গে মিক্সড করা, ওটা আমি দিয়ে শুধু জাস্ট সুজিটা রান্না করে নেব। আমি এখানে লবণ বা চিনি বা কোনো মশলা কোনো কিছু ইউজ করব না, কারণ ওর বয়স কেবল 7 মাস পূর্ণ হলো। এর মধ্যেই ওকে লবণ চিনি বা কোনো মশলা খাওয়ানো ঠিক হবে না। আমি এর আগের বাবুদেরও খাওয়াইনি, এমনকি একেও খাওয়াবো না। আমার বড় মেয়ে ক্লাস 4-এ পড়ে আর ছোট ছেলে ও প্লেতে পড়ে, দুজনে A+ কিন্ডারগার্টেনে আছে। আর বাকি দুটো তো দেখতেই পারছেন আমার সঙ্গেই থাকে। আমার ছেলে মেয়ে কিন্তু আমার সঙ্গে থাকে না, আমার মায়ের কাছে থাকে, কারণ আমি বাসায় একাই থাকি। 4টা বাচ্চাকে একই সাথে সময় দেওয়া একদমই অসম্ভব। আমার ছেলে মেয়ে কিন্তু এখনও হাত দিয়ে ভাত খেতে পারে না, খাইয়ে দিতে হয়। তাহলে বড় দুই ছেলে মেয়েকে যদি ভাত খাইয়ে দিই তাহলে ছোটো দুটোকে কখন খাওয়াবো? দুজন বাচ্চা, তাই আমি দুজনকে খাওয়ানোর সময় পাই না, কারণ একজন খাওয়ালে আরেকজন কান্না করে, আরেকজনকে খাওয়ালে আরেকজন কান্না করে, এরকম অবস্থা। আরও যদি চারজন থাকে তাহলে আরও কী অবস্থা হবে। সেই জন্য দুজনকে মায়ের কাছে রেখেছি আর দুজন আমার কাছে থাকে। আর ওদেরকে ছোটো বাবুদের নিয়ে তো ওদের আমি স্কুলে নিয়ে যেতে পারি না, তাই ওরা মায়ের কাছে থাকে, মা স্কুলে নিয়ে যায়, আবার স্কুল থেকে নিয়ে আসে। আমার জীবনের সফলতার পিছনে আমার মায়ের কিন্তু অবদান অনেক। মা সব সময় আমাকে সাপোর্ট করে এবং আমার স্বামীও কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট। এখন হয়তো আমি বেকার, কিন্তু এক সময় যখন আমি চাকরি করতাম বা পড়াশোনা করেছি, এগুলোই তো আমার সফলতা, তাই না? পড়াশোনা না থাকলে তো আর চাকরি করতে পারতাম না। আমার পড়াশোনা কমপ্লিট হয়েছে, হ্যাঁ, 5 বছর চাকরি করেছি। আল্লাহ যদি দেয় সামনে আরও ভালো কিছু হতেও পারে। এই এত কিছু সফলতা তো ওদের জন্যই হয়েছে।
আল্লাহ ওদেরকে ভালো রাখুক, আমার মাকে অনেকদিন বাঁচিয়ে রাখুক, আমার স্বামীকেও যেন অনেকদিন বাঁচিয়ে রাখে। আমার স্বামী কিন্তু সেই সুস্থ না, ও কিন্তু একটু অসুস্থ। আমার থেকে কিন্তু আমার স্বামী অলরেডি 16 বছরের বড়। আমার যখন 16 বছর, মানে বিয়ে হয়েছিল 15 বছর, ওর তখন প্রায় 31 প্লাস, প্রায় 32-এর কাছাকাছি ওর বয়স ছিল। সুজিটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু বাচ্চার পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। এই সুজিগুলো কিন্তু আমি আগেই ঘেমে রেখেছিলাম। সুজিটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর নামিয়ে নিতে হবে। জীবনটা হলো কষ্টের, কষ্ট না করলে জীবনে সফলতা লাভ করা যায় না। আমার জীবনের গল্প এবং আমার ভিডিওগুলো কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং পরবর্তী নতুন কোনো গল্প শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। খুদা হাফেজ।